স্যার।
সড়কের ভাষা কয় প্রকার? সড়কের ভাষা কয় প্রকার? একটু জোরে বলেন, সড়কের ভাষা কয় প্রকার? কি কি? বাধ্যতামূলক, আমার সাথে সাথে বলেন, বাধ্যতামূলক, সতর্কমূলক, তথ্যমূলক।
বাধ্যতামূলক, হ্যাঁ, বাধ্যতামূলক।
সব বাধ্যতামূলক তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
বাধ্যতামূলক কয় প্রকার?
তিন প্রকার।
বাধ্যতামূলক হলে বাধ্যতামূলক, হ্যাঁ, বাধ্যতামূলক, সতর্কমূলক, তথ্যমূলক। এবং বাধ্যতামূলক আবার দুই প্রকার। বাধ্যতামূলক হলে একটা হলো হ্যাঁ, একটা হলো গিয়া না। সতর্কমূলক, তথ্যমূলক। এটা হলো গিয়া ট্রাফিক সাইন। আবার হলো ট্রাফিক সিগন্যাল কয় প্রকার? কি কি?
লাল,
লাল, হলুদ, সবুজ। ট্রাফিক সাইন কয় প্রকার? কি কি? লাল, হলুদ, সবুজ। আবার লালের কাজ হলো গিয়া দাঁড়ানো, হলুদের কাজ হলো গিয়া কি প্রস্তুতি, সবুজের কাজ হলো গিয়া যাওয়া।
যাও।
আচ্ছা, তারপর আসেন ট্রাফিক সংকেত কয় প্রকার? কি কি?
আলো।
আলোর সংকেত, শব্দ সংকেত, বাহুর সংকেত। তাহলে আমাদের সর্বোপরি সড়কের ভাষা তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
সড়কের ভাষা তিন প্রকার। সড়ক আপনার সাথে কথা বলে কিসের মাধ্যমে? সাইন, সিগন্যাল, সংকেতের মাধ্যমে। সড়ক আপনার সাথে কথা বলে কিভাবে?
তাই
সাইন, সিগন্যাল, সংকেতের মাধ্যমে সড়ক আপনার সাথে
কথা বলে।
মনে থাকবে।
ইনশাল্লাহ।
সড়কের ভাষা তিন প্রকার। আমরা ভালোভাবে এগুলো পড়ব।
তিন প্রকার।
এখন ইন্টারনেটের যুগ, প্রত্যেকে প্রয়োজন হলে কাজী ড্রাইভিং ট্রেনিং স্কুল আপনারা ফেসবুক পেজ, ইউটিউব আছে, ই করে রাখেন।
ওখানে দেখি।
আপনার ট্রেনিং শেষ হলে আপনারা এগুলো পাবেন কন্টিনিউ। যতদিন আমার স্কুল আল্লাহ বাঁচায় রাখে তো ই থাকে, ততদিন এইসব এগুলো থাকবে, ক্লাস থাকবে, নিত্য নতুন ক্লাস থাকবে।
ইনশাল্লাহ।
ট্রেনিং শেষ হলে আপনারা এসে ক্লাস করতে পারেন, কোনো সমস্যা নেই। কথাটা বুঝতে পারছেন?
ইনশাল্লাহ।